এই যে একটা সাধারণ ছাগল দেখতে পাচ্ছেন, কত নিষ্পাপ ভাবে দাঁড়া রয়েছে, কিন্তু এটা একটা ভয়ঙ্কর ছাগল।
ছাগলটি দেখলে এমনি নেশাগ্রস্ত লাগে, মানে ছাগলটি দেখলে এমনি নেশাগ্রস্ত লাগে, মানে
আজকে বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছিলাম, এই যে রেল লাইনের এখানে জ্যামে আটকা পড়লাম, ট্রেনটা গেল পাশ দিয়ে, ভালো লাগলো।
কোনো খবরই নেই।
বন্ধুর সাথে দেখা করতে গেলে প্রায় সময় এখানে এই রেল ক্রসিং এ রেলের দেখা পাই, কারণ সামনে একটা স্টেশন আছে, তাই প্রায় সময় ট্রেন দেখা যায়।
সবই তো ছুটি খাইয়া ঢাকায় তো ছাদে বইয়া
ভালো লাগে, মাঝে মাঝে একটু বিরক্তও লাগে যে দেরি হয়, কিন্তু স্টেশন থাকাতে ট্রেন দেখা যায়। যখন ছোট ছিলাম তখন এই ট্রেন দেখাটা বেশ আনন্দের একটা বিষয় ছিল, খুব আকর্ষণ ছিল এটা যে এখনই। এই যে ট্রেন চলে যাওয়ার পরে আবার আমাদের গাড়িটা ছেড়ে দিল।
তাইলে করে থামবো না রে,
বন্ধুর সাথে যাচ্ছি কালিয়াকৈর দেখা করতে। সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে এই যে নদীর পাড়ে বন্ধুর সাথে দেখা করতে আসছি, আমার বন্ধু নাজমুল নাইম।
তাইলে থামবো।
দেখেন আশপাশের পরিবেশটা কত সুন্দর। এই যে আমার বন্ধু ছাগলের সাথে দুষ্টামি করতেছিল, এই যে বন্ধুকে হাতে ছাগল কামড়ে দিয়েছে। ছাগল কামড়ালেও জলাতঙ্ক রোগের ভ্যাকসিন নিতে হয়, র্যাবিসের ভ্যাকসিন।
বুঝাচ্ছি আমি, চল
আমরা বন্ধুর সাথে এই যে কালিয়াকৈর স্বাস্থ্য কমপ্লেক্সে আসলাম, বন্ধুকে ভ্যাকসিন দিতে পাঁচটা টিকা দিতে হবে ছাগলে কামড়ানোর।
কি ভিডিও
ব্লগ বানাই দিব নাজমুল বিটের বাইক।
কালিয়াকৈর স্বাস্থ্য কমপ্লেক্স সরকারি, কিন্তু বেশ সুন্দর, জমিদার আমলে করা, ভেতরটা খুব গোছানো, ভালোই লাগে। কিন্তু আমার বন্ধুর দিনটা মনে হয় আজকে ভালো না।
কই যায় খালি এই জায়গাটা রেল লেখা।
মানুষকে বলবে কিভাবে যে ছাগলে কামড়াইছে এই জন্য ভ্যাকসিন নিতেছি, এটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম।
হুম, ওই জায়গায় বসলে না ট্রেনে শব্দ শোনা যায় একদম স্পষ্ট বাসায়।
ওরও একটু দোষ আছে, এই ছাগলের সাথে দুষ্টামি করতে হবে কেন? ছাগলকে পাতা খাওয়াচ্ছিল, রুটি খাওয়াচ্ছিল, ছাগল কামড়ে দিচ্ছে। এই নদীর পাড়ের পরিবেশটা অনেক সুন্দর, ওখানেই দাঁড়িয়েছিলাম। এই যে বন্ধু ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে বিকেলে, এই যে বন্ধু বৃষ্টিতে ভিজতেছে, আমি ওর দু একটা ছবি তুলে দিলাম। কত বৃষ্টিতে ভিজছে ভিজছে, আমাদের সবাইকে বৃষ্টিতে ভেজাইছে, একদম নায়ক টাইপের একটা পোজ নিয়ে আছে। স্লো মোশন শট নিয়ে দিলাম ওর ফোনে।